আসসালামু আলাইকুম। প্রথমবার হোটেলে যখন আমি এই স্যুপটা দেখি তখন ভীষণ লোভনীয় লেগেছিল আর ফ্লেভারটা ছিল পাগল করা। খাওয়ার পর তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছিলাম, এত মজার ছিল। বাবুর্চির সাথে কথা বলে জানলাম এটা তৈরি অনেক সহজ। এই স্যুপটা তৈরি এত সহজ বিশ্বাসই হচ্ছিল না। বাসায় এসে ট্রাই করে দেখি এটা আসলেই অনেক সহজ। তবে বাসায় তৈরি করার পর হোটেলের চাইতেও বেশি মজা হয়েছিল। আজকে আপনাদের সাথে সেই স্যুপের রেসিপিটাই শেয়ার করব। আমার প্রসেস ফলো করে ভীষণ মজার স্যুপটা সহজেই ঘরে তৈরি করুন আর সবাইকে অবাক করে দিন। কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিই হোটেল স্টাইলে ভীষণ মজার চিকেন স্যুপ রেসিপি। প্রথমে এখানে আমি আধা কেজি মুরগির মাংস নিয়েছি। একটু ছোট করে পিসগুলো করতে হবে আর ব্রয়লার মুরগি দিয়ে রেসিপিটা করব। আপনারা চাইলে সোনালি ফার্ম অথবা যে কোনো মুরগির মাংস দিয়ে রেসিপিটা করতে পারবেন। এবার রান্না শুরু করলাম। মিডিয়াম আঁচে একটা প্যান গরম করে নিচ্ছি। প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি। 3-4 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হতে শুরু করলে কিছু গরম মশলা দিচ্ছি। প্রথমে দিলাম 4টা এলাচ, দিলাম 3টা লং বা লবঙ্গ আর 2টা তেজপাতা দিব। এখন নেড়ে মশলাগুলো জাস্ট 20 সেকেন্ড ভেজে নিচ্ছি। এরপর দিচ্ছি পেঁয়াজ বাটা। হাফ কাপ পেঁয়াজ বাটা আছে এখানে। এই রেসিপিতে পেঁয়াজ কুচি দিলে হবে না, পেস্ট দিতে হবে। সাথে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা। অনেক অনেক সহজ একটা রান্না, তবে এটা খেতে অনেক অনেক মজার, সেই সাথে অনেক পুষ্টিকরও। বাটা মশলাগুলো মিনিট খানেক নেড়ে নেড়ে ভেজে নিব। 1 মিনিটের মতো বাটা মশলা ভেজে এবার দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিচ্ছি। দিচ্ছি 1 টেবিল চামচের মতো লবণ। নেড়ে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। গুঁড়া মশলা দিয়ে 30 সেকেন্ড নেড়ে ভেজে এখন মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। চুলা মিডিয়াম আঁচে আছে। এরপর ঢেকে রান্না করব। 5 মিনিট ঢেকে রান্নার পর নেড়ে দিচ্ছি। মাংস থেকে কিছুটা পানি বের হবে, ওই পানিতেই নেড়ে নেড়ে মাংস কষাতে হবে। চুলার আঁচ বেশি রাখা যাবে না, মিডিয়াম আঁচে রাখবেন। বেশি আঁচে রান্নাটা করলে নিচে পোড়া লাগতে পারে, তাহলে স্যুপের কালার ভালো হবে না। নেড়ে আবারও ঢেকে দিচ্ছি। রান্না হতে থাক, এ ফাঁকে চলুন একটা মিশ্রণ তৈরি করি।
একটা ব্লেন্ডারের জগে প্রথমে আধা লিটার দুধ দিয়ে দিচ্ছি। গরুর দুধ দিচ্ছি আমি, আপনারা কাঁচা অথবা জাল করা আধা কেজি দুধ দিয়ে দিবেন। এরপর দিচ্ছি পাউরুটি। 3 পিস পাউরুটির চারপাশে যে বাদামি অংশ আছে সেটা কেটে ফেলে দিয়েছি, শুধু সাদা অংশ নিতে হবে। এখন পাউরুটিগুলো চিড়ে দুধে দিয়ে দিচ্ছি। পাউরুটি স্যুপটাকে ঘন করবে আর স্বাদ অনেক অনেক বাড়াবে। আমি আধা কেজি মাংসের জন্য আধা লিটার দুধ নিয়েছি আর পাউরুটি নিয়েছি 3 পিস। আপনারা যদি মাংস বেশি নেন তাহলে এই রেশিওতে অন্য সব উপকরণ বাড়িয়ে নেবেন। ধরুন আপনি মাংস নিলেন 1 কেজি, তাহলে দুধ নেবেন 1 লিটার থেকে 1.5 লিটার আর পাউরুটি নেবেন 6 থেকে 8 পিস। দুধে পাউরুটি দিয়ে এগুলো ভালোভাবে ব্লেন্ড করে পেস্ট করে নিব। এদিকে আমি 5 মিনিট পর আবারও ঢাকনা তুলে নিচ্ছি। ঢেকে মাংস প্রায় 10 মিনিট ধরে রান্না করছি। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এভাবে আর রান্না করা যাবে না। এভাবে বেশিক্ষণ রান্না করলে নিচে পোড়া লাগবে। এখন দুধ ও পাউরুটির পেস্ট দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে ভালোভাবে নেড়ে চুলার আঁচ মিডিয়াম থেকে কিছুটা বাড়িয়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে দিলাম। এখন ঢেকে চিকেন পুরোপুরি সেদ্ধ করে নিব। দুধ দিয়ে 15 থেকে 20 মিনিট রান্না করলেই হবে। চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিতে কিন্তু চিকেন ভালোভাবে সেদ্ধ করতে হয়, হাত দিয়ে চাপ দিতেই যাতে মাংস গলে যায়। প্রয়োজনে আপনারা কিছুটা দুধ অথবা পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবেন। এখন আমি দিচ্ছি 5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে খুব সুন্দর ফ্লেভার আসবে। আরও দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিলেও সুন্দর ফ্লেভার আসবে, সেই সাথে স্যুপটা দেখতে খুব আকর্ষণীয় হবে। স্যুপের উপরে যে একটা তেল চিটচিটে ভাব থাকে সেটা ঘি দেওয়ার ফলেই আসে। আমাদের রান্না প্রায় শেষ। এ পর্যায়ে চুলা কমিয়ে দিতে হবে। এখন ঢেকে দিয়ে আরও কয়েক মিনিট রান্না করব, যাতে কাঁচামরিচ ও ঘিয়ের ফ্লেভার রান্নায় যোগ হয়ে যায়। ঢেকে 2-3 মিনিট রান্না করলেই হবে। আমাদের ভীষণ টেস্টি ও হেলদি স্যুপ তৈরি। আমি খুব চমৎকার ফ্লেভার পাচ্ছি। ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে। আর চুলা থেকে নামালে ঘি উপরে ভেসে উঠলে অনেক আকর্ষণীয় দেখাবে। চুলা অফ করে গরম গরম পরিবেশন করব। স্যুপটা এমনিতেই খাওয়া যাবে, সাথে যদি রুটি অথবা পরোটা নেন তাহলে তো কোনো কথাই নেই। বাসায় ট্রাই করে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।